বললো ভাই, এ ভাই ফান খাইয়া দেন, খাওয়া দাওয়া কিরম হইছে?
ফোন ফোন।
হ্যাঁ এ ভাই ফান খাইয়া দেন। সব না, এরম লোক তো দেখছি না।
কি হয়েছে ভাই?
আরে ভাই ফান খাইয়া যাইতো না, খাওয়া দাওয়া কিরম হইছে?
খাওয়া দাওয়া তো ভালো হয়েছে। তুমি ভিক্ষা যদি করবা তে এইবার মানুষের দাওয়াত দা করুন লাগে। হ্যাঁ, এই রাস্তার মধ্যে মানুষের ভিক্ষা করে দেখো না,
এ ভাই কি আলাপ করতেছুন আপনি আমার লগে?
কি লাভ করতেছে তুমি বুঝো না?
আমি ভিক্ষা ভিক্ষা করবার লাগে বইছি, আমার ছোট বাইরে বিয়া করাইছি, এটা ভিক্ষা করতাছি।
তো বিয়া করাইছো ঠিক আছে, দাওয়াত দিছো ঠিক আছে, তো এই যে পানের বাডা আবার খাতা কলম লে বইছো টেহা নিবার লাগে, এটা কোন ধরনের সিস্টেমটা? হ্যাঁ
ও এটার কথা কইতাছুন?
হ্যাঁ,
এটা মানুষের তো আমি আল্লাহ করি, সবাই তো করে এরম।
তো এটা ভিক্ষার সাথে কম হইতেছে। তোমার যদি সমর্থ না থাকে তোমার বাইরে বিয়া করা মানুষের দাওয়াত খাওয়ানোর লাগিয়া, তো এরকম দাওয়াত দিও না, আবার দাওয়াতও দিবা আবার টেহার লাগে খারাপ বয়ে থাকবা, তো এটা ভিক্ষার সাথে বেশি হলো না?
হুম
হেরা তো আল্লাহ রস্ত করে না, আল্লাহ রস্ত দেন গো। আর তুমি তো দাওয়াত দেন না, ডাহাতের মতো ভিক্ষা করতেছো মিয়া।
ভাই এটা কথা কই না বুঝছুন, আমি একটা মানুষ, আমার একটা মান সম্মান আছে।
মান সমান থাকলে কি তুমি এরকম ভিক্ষা করতা টেহা লেগা? তুমি খাওয়াইছো পঞ্চাশ টাকা খাওন নিতাছো তুমি পাঁচশো টাকা এক হাজার টাকা করে, তো এটা তুমি জানি না না ভিক্ষা করতেছো না? ভদ্র ভিক্ষা ভিক্ষুক না এটা। এখনো সময় আছে ভালো হয়ে যা, বুঝছো?
এ আমার এই আল্লাহ কোন কে সারা দেশের মানুষ করে দেবলা হেবেলা হেন কে কইতার না।
সারা দেশের মানুষ পাগল হচ্ছে দেখে তুমি এই সিস্টেম করবা, এটা তো তারা জানি না ভিক্ষা করা, মুসলমানি করা, সরি করা, দাওয়াত দে, দাওয়াত দে, কি সুন্দর টেবিল লয়ে বসে, আবার একটা মান লয়ে বসে, হ্যাঁ বয়ে রে টেহা লে, তোমার শরম করে না মিয়া?
হ্যাঁ হ্যাঁ
দাওয়াত দে টেহা নেও যে।
আচ্ছা কি করতাম তাহলে, আপনি একটা বুদ্ধি দেখা দিনছেন আমরা।
আমি যেটা কই, তোমরা যারাই বিয়ার দাওয়াত দাও, শরীর দাওয়াত দাও, হাত দাওয়াত দাওয়াত দাও, দাওয়াত দেওয়ার পরে তোমরা মন খুললা যে ভাই আমি খাওয়াইতে আছি বিনা স্বার্থে, আবার যদি টেহার লাগে বয়ে চাও তাহলে তুমি ভিক্ষার সাথে খারাপ বলো না ভাই, তুমি নিজেই কও এটা
হুম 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 আস আসলেও তো, কারণ এক কান্দা দাওয়াত খায় আরেক কান্দা দেখি পান সুপারির বাড়া লয়ে বইয়া থাকে, খাতা লয়ে লেহে।
যদি কোনো সুস্থ মানুষের মাথা হয় এই কাম করবো সরম মতো করে নাকি যে আমি টেহা লাগে কিভাবে বলেছি?
এটা পূর্বপুরুষতে পায় আইছে তো।
আগে তো ভাই এই সিস্টেম আছে না রে ভাই, এখন মানুষ এই সিস্টেম করছে। এখন মানুষ যে দাওয়াত তো দেয় না, মূলত একটা দাওয়াত খুঁজে দিবার লাগিয়া, মানে ব্যবসা করলে এটা একটা ব্যবসা নামায় বইছে, বুঝছেন ভাই? ভিক্ষার ব্যবসা, ভদ্র ব্যবসা, ভালো হয়ে যায়। ঠিক আছে, গেলাম।
না না এ সবার করতাম না, আমার যতটুক সামর্থ্য কুলা এতটুকের আয়োজন করবাম। এই যে মানুষে খায়া খেপ পালাইয়া যাইতেছে, হ্যাঁ বেড়ান রে তো জোর করে টেহাড়ি রাখতেছি। যাক আপনারা আমার মতন ভুল করবেন না, আর আমিও তো শিখছি আপনার কাছেই, কিন্তু আজকাতে আমি ভালো হয়ে যাইতেছি। যদি মন চা পাঁচজন মানুষ গোপনে খাওয়াই দিয়ে দেন, ঠিক আছে? আর হুদা হুদি এইবা সারা দুনিয়ার দিলে কাঠ বিলাইয়াম, পরে মানুষ আইব এক হাজার পাঁচশো, এটা মানুষের মনের থেকে কিন্তু টেহা দেয় না, এটা মানুষের সম্মান যাইব দেখিয়া দে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।